নতুন বছর কোথায় আনন্দ উৎসবে মেতে থাকবে তা নয়, আতঙ্কেই কাঁটা সবাই। দু হাজার কুড়ি সালের স্মৃতি যে এখনও তাজা। করোনা সংক্রমণের কারণে দু হাজার কুড়ি সালে থমকে গিয়েছিল গোটা বিশ্বই। লকডাউনে ঘরবন্দি হয়েছিলেন সকলে। কোটি কোটি মানুষ করোনা সংক্রমণে আক্রান্ত হয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিলেন। এই করোনা ভাইরাসের উৎস ছিল চীন। সেখান থেকে বিশ্বজুড়ে ভাইরাস ছড়িয়ে পড়েছিল। পাঁচ বছর পর ফের ভাইরাস আতঙ্ক ফিরছে, তবে এবার করোনা নয়, হিউম্যান মেটানিউমোভাইরাস হু হু করে ছড়িয়ে পড়ছে চীনে। হাসপাতালগুলিতে রোগীদের ভিড়, সকলের মুখে মাস্ক। ঠিক যে চিত্রটা দু হাজার কুড়ি সালে দেখা গিয়েছিল। পড়শি দেশে সংক্রমণ ছড়াতেই স্বাভাবিকভাবেই এদেশেও নয়া ভাইরাস নিয়ে চিন্তা বেড়েছে। কিন্তু এই এইচএমপিভি কি, এর উপসর্গই বা কি? মার্কিন Center for Disease Control and প্রিভেনশনের তথ্য অনুযায়ী দু হাজার এক সালে প্রথম হিউম্যান মেটানিউমোভাইরাসের খোঁজ মেলে। এটি নিউমোভিরিডে ভাইরাস পরিবারের অংশ। এই ভাইরাসের সংক্রমণের স্থায়িত্ব সাধারণত তিন থেকে ছয় দিন হয়, তবে সংক্রমণে গুরুতর হলে রোগের স্থায়িত্ব বাড়ে। এইচএমপিভি সংক্রমণ থেকে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া হতে পারে। হিউম্যান মেটানিউমোভাইরাস ও কোভিড নাইন্টিনের উপসর্গ অনেকটাই এক। দুই ভাইরাস সংক্রমণের শ্বাসযন্ত্রের সমস্যা হয়। জ্বর, সর্দি, কাশি, গলা ধরা, গলা ব্যথা, শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা যায়। চীনে এই ভাইরাস সম্প্রতি বাড়াবাড়ির আকার নিয়েছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে হাসপাতালে রোগী ভর্তির হার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। তবে এই ভাইরাসের অস্তিত্ব কি আগেও ছিল? দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে ভাইরোলজি জার্নালে প্রকাশিত একটি গবেষণায় তুলে ধরা হয় যে করোনা সংক্রমণের পর থেকেই চীনে এই ভাইরাসের সংক্রমণ বেড়েছে, বিশেষ করে হেনান প্রদেশে। দু হাজার তেইশ সালের উনত্রিশে এপ্রিল থেকে পাঁচই জুনের মধ্যে প্রতিদিনই এই ভাইরাসের সংক্রমণ শনাক্তকরণ ও হাসপাতালে রোগী ভর্তির হওয়ার তথ্য মিলেছে। হিউম্যান মেটানিউমোভাইরাসের হলো এমন এক ভাইরাস যার উপসর্গ সাধারণত ঠান্ডা লাগার মতনই। সর্দি, কাশি, গলা ব্যথার মতো উপসর্গ দেখা দেয় ভাইরাস সংক্রমণে। করোনার মতোই এই ভাইরাস শিশু ও প্রবীণদের জন্য মারাত্মক রূপ নিতে পারে। এছাড়াও যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রেও সংক্রমণ হলে তা বাড়াবাড়ি আকার নেবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই ভাইরাসে ফুসফুসে সংক্রমণ হয়। মূলত উপরের অংশে সংক্রমণ হলেও অনেক সময় ফুসফুসের নিচের অংশ সংক্রমণ ছড়িয়ে পড়ে। তবে নিউমোনিয়া, অ্যাজমা হতে পারে। যাদের ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি রয়েছে তাদের ক্ষেত্রে সংক্রমণ মারাত্মক আকার নিতে পারে। এই ভাইরাসে কোনো চিকিৎসা নেই বা টিকাও নেই। সাধারণত ঠান্ডা লাগার ওষুধ ও যত্নের মাধ্যমে রোগীকে সুস্থ করে তোলার চেষ্টা করা হয়।
চীনে ছড়িয়ে পড়া এই ভাইরাস অনেকটা করোনা ভাইরাসের মতোই। এ প্রতিরোধের উপায়ও তাই করোনাকালের নিয়মবিধির মতো। স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ, সংক্রমণ এড়াতে কমপক্ষে কুড়ি সেকেন্ড সাবান দিয়ে হাত ধোয়া উচিত। নিয়মিত হাত ধোয়া, চোখ, নাক ও মুখ স্পর্শ করাই এড়িয়ে চলা পরামর্শ দেওয়া হয়। এছাড়া আক্রান্ত রোগীর সংস্পর্শ এড়িয়ে চলতে বলা হয়। যাদের ঠান্ডা লাগার মতো উপসর্গ দেখা দিয়েছে, চিকিৎসকরা তাদের মাস্ক পরা পরামর্শ দিচ্ছেন। এছাড়া হাঁচি কাশির সময় মুখ ঢাকা উচিত। নিয়মিত হাত ধোয়া প্রয়োজন। করোনা ভাইরাস যেমন বিশ্বজুড়ে মহামারীর আকার ধারণ করেছিল, তেমনি এই ভাইরাসও মহামারীর আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা বহু মানুষের। এবং এই আশঙ্কা অমূলক নয়, কারণ করোনার মতো এই ভাইরাসেরও কোনো ওষুধ বা টিকা নেই। চীনে ইতিমধ্যে ভয়ঙ্কর আকার নিয়েছে এই সংক্রমণ। হাসপাতালগুলিতে উপচে পড়া ভিড়, রোগী মৃত্যু বাড়ছে। যদিও চীনা প্রশাসনের তরফে এই সংক্রমণ নিয়ে এখনও কোনো বিবৃতি জারি করা হয়নি, শুধু পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে বলেই জানানো হয়েছে। অজানা প্যাথোজেন শনাক্ত করতে প্রোটোকল তৈরি করা হচ্ছে, ল্যাবরেটরি রিপোর্ট তৈরি ও রোগ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। তবে এই আশ্বাস তো করোনা সংক্রমণ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার আগেও দিয়েছিল চীন, তারপরে পরিণতি তো সকলেরই জানা। সামনেই চীনের লুনার নিউ ইয়ার রয়েছে। এই সময় বিশ্বের নানা প্রান্ত থেকে চীনা নাগরিকরা দেশে ফেরে নববর্ষ পালন করতে, পরে তারাই আবার কর্মস্থলে ফিরবেন, ঠিক যেমনটা করোনা সংক্রমণের ক্ষেত্রে হয়েছিল। সেই সময় লুনার নিউ ইয়ারের পরেই চীনের পাশাপাশি নানা দেশে করোনা ভাইরাসের হদিশ মিলতে শুরু করেছিল। এবারও একই ঘটনা ঘটবে না তো? প্রশ্নটা কিন্তু রয়েই যাচ্ছে।